এভরিওয়ান, এখন বাজে 11:30। আজকে শুভ রাখি পূর্ণিমা, যেটা তাই তোমাদের বাঙালিদের উৎসব। সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ছোট ভাই বোনেদের, দিদিদের, ঠিক আছে? আমি একটু দরকারি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। কথাটা পুরোটা একটু শোনার অনুরোধ রইল বন্ধুরা তোমাদের, ঠিক আছে? কেউ স্কিপ করে চলে যেও না, একটুখানি দেখে। আজকে 9 তারিখ। প্রথমেই বলি অভয়ার আজকে যে মৌমিতার, ওটা আজকে 1 বছর পূর্ণ হলো, তাই তো? গত বছরে এই দিনের এই তারিখেই মানে ওর সাথে খুব খারাপ হয়েছিল, তাই তো? ওটার এখনও বিচার পাওয়া যায়নি। আজকে 1 বছর হয়ে গেল বন্ধুরা। এটা গেল। আর এবার আমার কিছু কথায় আসি তোমাদের সাথে। কালকে রাত্রির বেলা রিচার্জ ফুরিয়ে গেছিলো, শেষ হয়ে গেছে মেয়াদ 1 মাসের। এখন তো আর 1 মাস দেয় না বন্ধুরা, এখন দেয় 28 দিন। তো রিচার্জের মেয়াদ ফুরিয়ে গেছে, তাই জন্য আমি রিচার্জ করতে যাচ্ছি। 12টার পর তো একদম তো শেষ হয়ে যাবে। আমি সেই জন্য 11:30 কি 11:45টার সময় এরকম রিচার্জ করতে যাচ্ছি। তো তারপর হঠাৎ দেখি নাকি যে, মানে আমি রিচার্জ সাধারণত এখন করি এয়ারটেল thanks app থেকে। পাশের বাড়িতে বন্ধুরা গান চলছে, তো ওটা একটু অ্যাভয়েড করে আমার কথাটা একটু শোনার চেষ্টা করো মন দিয়ে। আর ওদের বাড়িতে মিস্ত্রিদের কাজ হচ্ছে, সেট পাথর বসাচ্ছে, তো ওই জন্য। কতটা কি শুনতে পাচ্ছ তোমরা আমি তো বলতে পারবো না, আর দয়া করে একটুখানি কষ্ট করে শোনো। তো যাই হোক, আমি এয়ারটেল thanks app থেকে রিচার্জ করছিলাম 11:45 11:30টার দিক করে। তারপরে দেখি নাকি যে রিচার্জ কমপ্লিট হয়ে গেল। আমার যেহেতু প্রতি মাসে রিচার্জ করতে হচ্ছে, 350 টাকা করে মারি, তো ভাবলাম যে একটুখানি প্রতি মাসেই তো দুদিন যাচ্ছে না, 28 দিন হয়ে যাচ্ছে এক্ষুনি, এই তো মারলাম রিচার্জ করলাম, এরকম মনে হয়। তো ভাবলাম যে একচোটে আর 84 দিনের একটু রিচার্জটা করে নিই। তো সামথিং পড়লো আমার 1029 টাকা এরকম। এবার এয়ারটেল thanks app থেকে আমার রিচার্জটা কমপ্লিট হয়ে গেল। হঠাৎ দেখি আমার সামনে একটা পেজ চলে এলো। এবার না দেখো বন্ধুরা, কত শিক্ষিত মানুষরাই সত্যি বোকা বেনে যায়। একটা পেজ চলে এলো, আমি সঙ্গে সঙ্গে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার কিছু একটা ওটিপি চাইলো, আমি সেটাতেও ওটিপিও দিয়ে দিলাম। ওটিপিটা এলো যেই ওটিপিটাও দিয়ে দিলাম। মানে আমার কোনো ব্যালেন্স কাটেনি, তোমরা এটা ভয় পেও না, ব্যালেন্স কাটেনি, কিন্তু ওটা আমার এই যে এই সিমটা তো আমার এয়ারটেলের সিমটা প্রিপেড তো আমাদের, আমি এমনই একটা কিছু একটা ওখানে করলাম, মানে 5 মিনিটের জিনিসেই কিছু একটা মানে বিরাট কিছু হয়ে গেল। ওটা হচ্ছে প্রিপেড থেকে আমার পোস্টপেড হয়ে গেল সিমটা। বুঝতে পারছো তাহলে কি বড় একটা অঘটন। আমি যে এখন মানে আমার নেটটা চালাচ্ছি, সেটা হচ্ছে আবার তক্ষুনি এই যে প্রবলেমটা হয়েছিল কালকে রাত্রে, আমাকে আবার জিও, আমার তো দুটো সিম, বেশি জিওতে রিচার্জ করি না, আমার যখন খুব দরকার পড়ে 9 মাসে 6 মাসে রিচার্জ করি একটুখানি চালু রাখার জন্য। আর এবার সিমটার মানে এয়ারটেলের সিমটা আমার পুরো নেটওয়ার্কই চলে গেছে, নেটওয়ার্কই চলে গেছে, কিছু নেটওয়ার্ক নেই কোনো, আমি কোনো কিছু করতে পারছি না। সবার কাছ থেকে শুনলাম নাকি ওই টাকাটা আর ফেরত পাওয়া যাবে না, কোনো যে ডিস্ট্রিবিউটার থাকে এয়ারটেল দোকানে যেতে হবে বা কোনো ভালো বড় স্টোরে যেতে হবে, গিয়ে জিজ্ঞাসা করতে হবে। 3 মাস নাকি এরকম কিছু একটা বলছে সবাই, 3 মাস নাকি রিচার্জ মানে পোস্টপেডেরই করতে হবে। আর ওই যে 1029 টাকা আমি যে মারলাম ওইটা আর ফেরত পাওয়া যাবে না, ওটা গেল জলে। তারপরে হচ্ছে 3 মাস পোস্টপেডে রিচার্জ করার পর আবার যেতে হবে স্টোরে, গিয়ে ওটা আবার প্রিপেড করতে হবে। বুঝতে পারছো কতটা আমি গাধা বলদ, না হলে আমার জীবনে এরকম এরকম সত্যি আমি ধাক্কা খাই না। শিক্ষিত হয়েও মানুষরা কত গাধা বলদের মতো কাজ করে বলো তোমরা বন্ধুরা। এইচএস পাস করেও মানে জীবনে অনেক ঠোক্কর খাচ্ছি আমি, শুধু এই ঠোক্করটা নয়, তোমাদের সাথে বলছি জীবনে অনেক ঠোক্কর খাচ্ছি। তাও মানে ঠেকে ঠেকেও মানুষে বলে না যে কতবার ভাই ন্যাড়া বেলতলায় যাবি, 10 বারই তো যাচ্ছি, ঠেকে ঠেকেও আমার শিক্ষা হচ্ছে না, কত গাধা বলদের মতো আমি কাজ করছি। এবার শোনো বন্ধুরা, আমি ওই তো ওই টাকাটা তো ফেরত পাওয়া যাবে না, গেল আমার 1029 টাকাটা পুরো গেল। তার সাথে আবার আমাকে ছোটাছুটি করতে হবে স্টোরে, পোস্টপেডের রিচার্জ করতে হবে আবার, তারপর মানে এরকম শুনলাম। যাই হোক, তোমরা কিছু জেনে থাকলে আমাকে জানিও, বুঝলে? এর কি সমস্যার সমাধান তোমরা একটু জানিও বন্ধুরা। অনেকটা লং ভিডিও হয়ে গেছে, 6 মিনিট 7 সেকেন্ড 8 সেকেন্ড এরকম বাড়ছে। তোমাদের সাথে কথাটা সত্যি আমি শেয়ার, মানে তোমরা একটু মন দিয়ে শোনার অনুরোধ রইল তোমাদের কাছে, একটু সবার কাছে শেয়ারও করে দিও পারলে, যে এই ভুলটা যেন কেউ না করে। যখনই কিছু কাজ করবে, কাউকে ফোনে পাঠাবাড়ি হোক বা কোনো কল আসলে রিসিভ করলে মাথা ধীর স্থির রেখে কাজ করবে তোমরা বন্ধুরা, বুঝেছো? মানে আমার দেখো 5 মিনিটের মধ্যে, 5-10 মিনিটের মধ্যে যে কত বড় কিছু হয়ে গেল, তাই না? কি একটা পেজ চলে এলো, আমি ক্লিক করে দিলাম, ওটা প্রিপেড থেকে আমার সিমটা পোস্টপেডে হয়ে গেল, মানে আমার নেটওয়ার্ক টাওয়ার উড়ে গেছে, টাকাটা চলে গেল, বুঝতে পারছো বন্ধুরা? তোমরা কেউ এরকম কাজ করবে না, মানে তোমরা ধীর স্থিরভাবে খুবই এইসব পাঠানোর দিকই হোক, অনলাইনে ট্রানজ্যাকশান বা কোনো ফোন আসাই হোক, খুব মাথা ধীর স্থির রেখে কাজ করবে, বুঝেছো? এরকম ভুল কেউ করো না। আমি দয়া করে সবার কাছে বলছি, এই ভিডিওটা পারলে শেয়ার করে দিও সব বন্ধুদেরকে, শোনার অনুরোধ রইল যে এই ভুলটা যেন না কেউ কখনো করে। আর দেখো বন্ধুরা, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখা, আজকে কত সুন্দর রোদ উঠেছে সকাল থেকেই, রাখি পূর্ণিমার দিন খুব সুন্দর রোদ উঠেছে। আমাদের দেখো বন্ধুরা, এই যে বাড়ির সামনে আমি যে গেট থেকে বের হচ্ছি, আমাদের বাড়ির সামনে পুরো রাস্তা শুকনো, তাই তো?
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
এই ধরো সেরকম কেউ চলাহাঁটা করে না বলে, মানে সেরকম মানে কে কার বলো, রোজের কারোর অত নিজের ঘর পরিষ্কার করতে করতেই সময় চলে যাচ্ছে, কে কার এত রাস্তার, মানে এটা বারোয়ারির রাস্তা, তো রাস্তা কে পরিষ্কার করবে বলো, তাই না? সেই জন্য কেউ পরিষ্কার করছে না, ওই জন্য শ্যাতলা পড়ে রয়েছে, যেটা তোমাদের বলা, শ্যাতলা পড়ে রয়েছে। দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়ে বন্ধুরা, যতদূর তোমাদের রাস্তা পর্যন্ত চোখ যাবে একটুও জল নেই, কিন্তু পুরো শুকনো খটখটে, তাই না? এবার বলি, যারা ধরো বাড়ি থেকে বেরিয়েই জলে ভাসছে এক হাঁটু করে বা পাপাতানি জল, যে যার যেমনই হোক, তো সবারই বলি খুব কষ্টে আছে তারা, তাই না? আমি অন্তত বলবো আমি অনেক সুখে আছি। আমাদের পাড়াটাতেই শুধু জলটা ওঠেনি বন্ধুরা, আমাদের পাড়াটা তো মাঝখানে। আমি এখন আমার বাপের বাড়ি থেকে ব্লগটা করছি, ভিডিওটা। তো বলি আমার বাপের বাড়িটাই শুধু পাড়াটাই জল ওঠেনি, তারপরে ধরো আশপাশে যে পাড়া রয়েছে, কুন্ডুমাটি বলো, রায়পাড়া বলো, মুসলিম পাড়া বলো, বা তোমার বকুলতলা বলো, বাইগাছি বলো, বা তোমাদের বাঙালপাড়াই বলো, যাই বলো না কেন, আশপাশের যে কোনো পাড়াতেই সব দিকেই জলে জল, ঠিক আছে? আমাদের পাড়াটাতেই শুধু জল ওঠেনি। আমরা সত্যি বন্ধুরা অনেক ভালো আছি, তাই না? হয়তো বাবা মা কষ্ট করছে, কাজে যাচ্ছে, দিন আনা দিন খাওয়া মানুষ, বুঝতেই পারছো, কাজে না গেলে হবে না। তো সেই অনুযায়ী তারা জল ঘেঁটে যাচ্ছে এক হাঁটু করে। তো আমরা বাড়িতে আছি, অনেক ভালো আছি, তাই না বন্ধুরা? অনেক লং হয়ে গেছে আমার এই ব্লগটা, ভিডিওটা। তোমাদের দয়া করে আমার এই ভিডিওটা শোনার কথাগুলো অনুরোধ রইল, দয়া করে একটু শোনো, হ্যাঁ? আর সবাইকে সাবধানে, এই বন্যা জলের মধ্যে সাবধানে থাকার আমি বলবো, সাবধানে, সবাই সাবধানে সুস্থভাবে থেকো, ঠিক আছে? আজ এই পর্যন্তই। অনেক দিন পরে তোমাদের সামনে নিজেকে নিয়ে এলাম, নিজের মুখটাকে খুব ভালো লাগছে। যাই হোক, চলো টাটা বন্ধুরা।